আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের আরও একবার স্বাগতম। নবম অধ্যায়ে ত্রিকোণমিতিক অনুপাতের এটি 6তম পার্ট, যেখানে থাকছে 186 পৃষ্ঠার 22 থেকে 25 নং প্রশ্নের সমাধান। আমরা শুরু করছি 22 নং প্রশ্নটি দিয়ে। যদি tan A equal to 1 divided root over 3 হয়, তবে cosec square minus sec square divided cosec square plus sec স্কোয়ারের মান নির্ণয় করো। এই অঙ্কটা আমরা জ্যামিতিকভাবেও সমাধান করতে পারবো। জ্যামিতিকভাবে যদি সমাধান করি সেক্ষেত্রে tan এ সমান 1 ডিভাইডেড 3, ট্যানের সূত্র হচ্ছে লম্ব ভাগ ভূমি, তার মানে বিপরীত বাহু ভাগ সন্নিহিত বাহু। তো এখানে ট্যানের যে মান, এই ওয়ানকে বিপরীত বাহু এবং রুট ওভার থ্রিকে সন্নিহিত বাহু ধরে একটা চিত্র অঙ্কন করতে হবে, অর্থাৎ সমকোণী ত্রিভুজ। সেখান থেকে অতিভুজের মানটা বের করে cosec square minus sec square আর নিচে হচ্ছে কোসেক স্কোয়ার প্লাস সেক স্কোয়ারের মান নির্ণয় করা যাবে। তো আমরা এই টিউটোরিয়ালে এটি জ্যামিতিকভাবে করে দিচ্ছি না, এখানে মূলত আমরা গাণিতিকভাবেই এটার সমাধান করব। তো সমাধানের শুরুতে ট্যান এ সমান এই রাশিটা লিখে নিলাম, দেওয়া আছে ট্যান এ সমান 1 ডিভাইডেড রুট ওভার 3। একটু খেয়াল করে দেখো, এই যে অঙ্কের ভিতরে আছে কোসেক আর সেক, কোসেক আর সেক থেকে বর্গ সংক্রান্ত সূত্রের সাহায্যে আমরা ট্যানে যেতে পারবো এবং কটে যেতে পারবো। তো এখানে ট্যানের মান ছিল 1 ডিভাইডেড রুট ওভার 3। আমরা ট্যানের বিপরীত সূত্র বসাই। ট্যানের বিপরীত সূত্র হচ্ছে 1 ভাগ কট এ সমান root over 1 divided root over 3। এখন আড়াআড়ি গুণন করো, কটের সাথে 1 গুণন, তাহলে এদিকে হয় কটে, আর ওয়ানের সাথে রুট ওভার 3 গুণন দিলে রুট ওভার 3 এ। আমরা ট্যান এ থেকে কটের মানটাও বের করে নিলাম। এখন প্রদত্ত রাশি লিখে নিই। প্রদত্ত রাশি হচ্ছে cosec square minus sec square A divided cosec square A minus plus sec square A. এখন দেখো কোসেক স্কোয়ার, কোসেকের যে বর্গ সংক্রান্ত সূত্র সেটা বসাবো আর সেকের বর্গ সংক্রান্ত সূত্র বসাবো। এইটাই কাজ দ্বিতীয় লাইনে। কোসেক স্কোয়ারের সূত্র হচ্ছে 1 প্লাস কট স্কোয়ারে, আর সেক স্কোয়ারের সূত্র হচ্ছে 1 প্লাস টেন স্কোয়ারে। কোসেক এবং সেকের পরিবর্তে তাদের বর্গ সংক্রান্ত সূত্রগুলো লেখা হয়েছে। পরের লাইনে আমরা যে কাজটি করব, কট এবং ট্যানের মান বসাবো। যে যে অবস্থায় আছে এই অবস্থায় ঠিক রেখে কটের মান হচ্ছে রুট ওভার 3 আর ট্যানের মান 1 ডিভাইডেড রুট ওভার 3, সেই মানগুলো বসিয়ে নিলাম। একটু খেয়াল করে দেখো, এই যে প্রথম রাশিতে ছিল 1 plus cot square, 1 plus root over 3 whole square, তার মানে কটের মান হচ্ছে রুট ওভার 3 আর স্কোয়ার ছিল এর জন্য স্কোয়ার, আর এখানে ট্যানের মান হচ্ছে 1 ডিভাইডেড রুট ওভার 3। এখন দেখো এখানে দুটি কাজ করব, একটা হচ্ছে এই ব্র্যাকেট তুলে দেব, সেই সাথে স্কোয়ারের কাজটা করে নেব। কিন্তু এখানে যখন ব্র্যাকেটের সামনে মাইনাস, তখন এই ব্র্যাকেট উঠিয়ে দিলে চিহ্নগুলো কিন্তু পরিবর্তন হবে। পরের লাইনে সেটাই করা হয়েছে। 1 প্লাস 3, এই যে স্কোয়ারের সাথে রুট কেটে গেল, আর এখানে ব্র্যাকেটের সামনে মাইনাস ছিল, ওয়ানের সামনে প্লাস, তাহলে মাইনাস প্লাসে হচ্ছে মাইনাস, আর এখানে মাঝখানে প্লাস ছিল, এটাও মাইনাস হয়ে গেল। আর স্কোয়ারের সাথে রুট কেটে গেলে থাকে হচ্ছে 1 ডিভাইডেড 3। আমরা এখন লবে এবং হরে যোগ বিয়োগ করতে পারি। দেখো প্লাস 1 থেকে মাইনাস 1 বাদ যায়, তাহলে উপরের অংশে থাকে হচ্ছে +3 মাইনাস 1 ডিভাইডেড 3, আর নিচে 1 3 আর এই 1 যোগ হবে, অর্থাৎ পূর্ণাংশ যে মানগুলো ছিল সেগুলো যোগ বিয়োগ করলে আমরা উপরে পূর্ণাংশে পাচ্ছি 3 আর নিচে পাচ্ছি হচ্ছে 5। তাহলে 3 মাইনাস 1 ডিভাইডেড 3 আর এখানে 5 প্লাস 1 ডিভাইডেড 3। এখন ভগ্নাংশের যোগ বিয়োগ করতে হবে। উপরে হরগুলো লসাগু 3, নিচেও হরগুলো লসাগু 3, তো আমরা ভগ্নাংশের উপরে বিয়োগ নিচে যোগ করে নিলাম। এই যে এখানে লসাগু হচ্ছে 3, নিচেও 3। এখানে খেয়াল করো, আমরা ভগ্নাংশের যোগ বিয়োগের নিয়ম জানি, লসাগুকে হর দ্বারা ভাগ। এই 3-র নিচে কোনো হর নাই, তাহলে 1 আছে, 1 দ্বারা 3কে ভাগ দিলে 3 হয়, ভাগফল দ্বারা লবকে গুণন, 3 দ্বারা 3কে গুণন দিলে 9 হয়, আর এখানে 3 3 ভাগ হয় -1 থাকে। আর নিচে হর যদি না থাকে সরাসরি লসাগুর সাথে গুণ করে নিবা, এত নিয়ম কানুনের দরকার নেই। 3 5 15 হয়, আর 3-এর সাথে 3 ভাগ হয়ে থাকে হচ্ছে 1, 1 1 1। উপরে দেখো এখানেও আমরা দুটি কাজ করব, বিয়োগ করব। 9 থেকে 1 বাদ দিলে থাকবে হচ্ছে 8 ভাগ 3, আর তার নিচে থাকার কথা 15 আর 1 16 ভাগ 3। কিন্তু এখানে উপরের ভগ্নাংশের সাথে নিচের ভগ্নাংশটা ভাগ আকারে আছে, তো আমরা এই ভাগের পরিবর্তে গুণন চিহ্ন নিয়ে আসবো। গুণন নিয়ে আসলে 15 উপরে, 16 উপরে ছিল, নিচে চলে আসলো, আর 3 উপরে গেল। এই 3-এর সাথে 3 ভাগ হয়, 8 দ্বারা 16কে ভাগ দিলে 2 বার যায়, আর উপরে কিছু থাকে না, মানে উপরে অন থাকে, আর উপরের অন অবশ্যই লিখতে হবে। তো আমরা কোসেক স্কোয়ার মাইনাস সেক স্কোয়ারে কোসেক স্কোয়ার প্লাস সেক স্কোয়ারের মান পাচ্ছি 1 ডিভাইডেড 2, এটাই নির্ণেয় মান। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, 22 নং প্রশ্নের সমাধান শেষ, 23 নংয়ে চলে যাচ্ছি। 23 নং প্রশ্নটি আমরা দেখে নেই। Cosec A minus cot A equal to 4 divided 3 হলে কোসেক এ প্লাস কটের মান নির্ণয় করো। সমাধানের শুরুতে এই যে দেওয়া আছে এটুকু আমরা লিখে নেই। তারপর এই ধরনের অঙ্কে আমাদের একটা সূত্র জানা থাকা লাগবে যে কোসেক স্কোয়ার মাইনাস কট স্কোয়ারের মান হচ্ছে 1। এটা যদি মুখস্থ থাকে অনায়াসে বাকিটুকু ক্যালকুলেশন করা যাবে। আমরা জানি এটা হচ্ছে সূত্র, কোসেক এবং কটের বর্গ সংক্রান্ত সূত্র, cosec square A minus cot square A equal to 1। এখন দেখো কোসেককে এ ধরো, কটকে বি ধরো, তাহলে A plus A square minus B স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B। এখন উদ্দীপকে কোসেক এ মাইনাস কটের মান দেওয়া ছিল, তাহলে কোসেক এ প্লাস কটে যা আছে তাই, আর এখানে কোসেক এ মাইনাস কটের মান হচ্ছে 4 divided 3 equal to 1। এখন 3 আছে এখানে ভাগ আকারে, অপর পাশে গেলে গুণন হবে, আর 4 আছে গুণ আকারে, তাহলে এসে ভাগ হবে, অর্থাৎ এই পুরা মানটুকু ওই পাশে গেলে উল্টে যাবে, সোজা কথা। পরের লাইনে কোসেকে প্লাস কটের সমান দিয়ে এখানে 1 ছিল, 3 ছিল ভাগ আকারে গুণন হবে, আর গুণ মানে উপরে যাবে, আর 4 ছিল হচ্ছে গুণ আকারে, এখন ভাগ হবে। তাহলে 1 দ্বারা এই 3 ডিভাইডেড 4কে গুণন দিলে 3 ডিভাইডেড 4ই হয়। এটি 23 নং প্রশ্নের সমাধান। 24 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। এই 24 নং প্রশ্নের সমাধানে আমাদের বেশ কিছু নিয়মের সাথে পরিচিত হতে হবে, বিশেষ করে ত্রিকোণমিতিতে এতক্ষণেও আমরা যে নিয়মগুলোর প্রতিফলন দেখতে পাইনি। কট এ সমান বি ডিভাইডেড এ দেওয়া আছে, এখানে দেখো সাইনের সামনে আছে, আবার এখানে কসের সাথে বি আছে, উপরে নিচে একই ধরনের রাশি, শুধু মাঝের চিহ্নটা পরিবর্তন। মাঝের চিহ্নটা পরিবর্তন হলো এটা যোজন বিয়োজনের চিহ্ন। আমরা সমাধান শুরু করব এই কট এ থেকেই। দেওয়া আছে কট এ সমান এ ভাগ বি ভাগ এ। কটের সূত্র বসাই, আমাদের কট দরকার না, আমাদের দরকার হচ্ছে সাইন এবং কস, আর কটের ভিতরে সাইন এবং কস আছে। কটের বিশেষ যে সূত্র সেটি বসাই, cos A divided sine A সমান হচ্ছে বি ভাগ এ। এখন দেখো এখানে আমরা কসের সাথে বি দেখতে পাচ্ছি আর সাইনের সাথে আছে এ। তো আমরা কস এবং সাইনকে যদি বি ভাগ এ দ্বারা গুণ করতে পারি তাহলে কস এবং সাইনের সাথে এ চলে আসবে। তো পরের লাইনে সেটাই করা হলো, কসের সাথে বি গুণন দিলাম আর সাইনের সাথে এ গুণন দিলাম। এক পাশে শুধু গুণন দিলে হবে না, এই পাশেও গুণন দিতে হবে। এখানে বি দ্বারা বিকে গুণন দিলে বি স্কোয়ার, এ কে এ দ্বারা গুণন দিলে এ স্কোয়ার। সাইডে লিখে নিলাম উভয় পক্ষে বি ভাগ এ দ্বারা গুণ, অর্থাৎ বি হচ্ছে উপরে গুণন হবে, লবে গুণন বি দ্বারা আর হরে গুণন এ দ্বারা।
এখন এই উভয় পক্ষে গুণের পর আমাদের যোজন বিয়োজনের দিকে যেতে হবে। যোজন বিয়োজনের দিকে দেখো, এখানে যে রাশিটার মান নির্ণয় করতে বলেছে সেখানে সাইন আছে সামনে, আর আমরা এখান থেকে যদি যোজন বিয়োজন করতে চাই তাহলে আমরা কসকে সামনে পাবো। এজন্য রাশিটাকে আমাদের উল্টে লিখতে হবে, যেটাকে বলে ব্যস্তকরণ। এই লাইনে আমরা ব্যস্তকরণ করলাম। ব্যস্তকরণে কি হয়, হর লবের জায়গায় চলে যায়, লব হরের জায়গায় চলে আসে। এখন আমরা যোজন বিয়োজন করি। যোজন বিয়োজনের যে সূত্র সেটা হচ্ছে লব প্লাস হর ডিভাইডেড লব মাইনাস হর। তার মানে এখানে লব আছে হচ্ছে এ সাইনে, এ সাইনের সাথে উপরের অংশে বি কসে যোগ হবে, আর নিচে এটা আমরা এখানে দেখি নিচে সাইন থেকে বি কসটা বাদ যাবে, অর্থাৎ লব প্লাস হর ভাগ হচ্ছে লব মাইনাস হর। এখানে লব হচ্ছে সাইনে, তাহলে উপরে সাইনের সাথে কসে যোগ হয়েছে আর নিচে সাইনের থেকে কস বিয়োগ গেছে। উপরে এই পাশেও আমরা একই কাজ করব, square plus B square divided square minus B square. এখন আমাদের যে রাশিটার মান নির্ণয় করতে বলছে এরকম রাশি বানানোর জন্য এখানে আবারও ব্যস্তকরণ করতে হবে। ব্যস্তকরণে আমরা জানি লব হরের জায়গায় হর লবের জায়গায় চলে যায়। দেখো যে রাশির মান নির্ণয় করতে বলেছিল সেই রাশিটার মান আমরা নির্ণয় করে ফেলেছি, অতএব নির্ণেয় মান square minus B square divided square plus B square. 24 নং প্রশ্নের সমাধান শেষ। 25 নংয়ে রয়েছে একটি সৃজনশীল প্রশ্ন। দেখো উদ্দীপকটা পরিচিত মনে হয় কিনা। একটু আগে আমরা 23 নাম্বার এই উদ্দীপকের অঙ্কর সমাধান করেছি, সেখানে ছিল হচ্ছে 4 ভাগ 3 কোসেকে মাইনাস কটে সমান 1 ডিভাইডেড এক্স হলে, এখানে 1 ডিভাইডেড এক্স দেওয়া আছে। ক নাম্বারে যে প্রশ্নটি আছে কোসেকে প্লাস কটের মান নির্ণয় করো, ইতিমধ্যে আমরা একটু আগে এই অঙ্কের সমাধান দেখেছি। দেওয়া আছে কোসেকে মাইনাস কটে সমান 1 ডিভাইডেড এক্স। এখন আমরা জানি কোসেক স্কোয়ারে মাইনাস কট স্কোয়ারে সমান হচ্ছে 1। আমরা এখানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বসাই, কোসেককে এ ধরবো কটকে বি ধরবো, তাহলে A plus B into A minus B. মান বসাও, কোসেকে মাইনাস কটের মান হচ্ছে 1 ডিভাইডেড এক্স, তারপর এখানে 1 আছে গুণাকারে, এক্স আছে ভাগাকারে, তাহলে এক্স ওই পাশে যেয়ে গুণন হবে আর 1 ভাগ হবে। এই ওয়ানের সাথে 1 গুণ ভাগ দিলে এক্স এর কোনো পরিবর্তন হয় না, অতএব আমরা এখানে কোসেকে প্লাস কটের মান পাচ্ছি এক্স, অতএব নির্ণেয় মান সমান এক্স। 25-এর ক নং প্রশ্নের সমাধান শেষ। এখন আমরা খ নংয়ে চলে যাব। খ নংয়ের সমাধানের শুরুতে তোমাদেরকে রিকোয়েস্ট করব, তোমরা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং এখনও এই চ্যানেলের সদস্যতা গ্রহণ না করে থাকো, অর্থাৎ সাবস্ক্রাইব যদি না করে থাকো, তাহলে তোমাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, যেন সামনের দিনগুলোতে আরও নতুন নতুন টিউটোরিয়ালগুলো পেতে পারো এবং যে টিউটোরিয়ালগুলো তোমাদের তোমাদের ক্ষেত্রে অবশ্যই উপকার হবে বলে আমি আশাবাদ ব্যক্ত করছি। খ নাম্বারের সমাধান করব। সেকে থেকে বের করতে হবে x square plus one divided x square minus one, সেকের মানটা যেন এটা বের হয়। তো আমরা সমাধান শুরু করছি। দেওয়া আছে কোসেকে মাইনাস কটে সমান ওয়ান ডিভাইড এক্স, বা এখানে আমরা কোসেকের সূত্র বসাই। কোসেকের সূত্র হচ্ছে ওয়ান ভাগ সাইনে, অর্থাৎ কোসেকের বিপরীত সূত্র। আর এখানে আমাদের কটের যে সূত্র আছে বিশেষ সূত্র, সেই সূত্রটা বসিয়ে নিলাম। কটের বিশেষ সূত্র হচ্ছে কস ভাগ সাইন, আর এদিকে যা আছে তাই। বাম পক্ষে আমরা ভগ্নাংশের বিয়োগ করতে পারি। প্রথমে হরগুলোর লসাগু হচ্ছে সাইনে, সাইনের সাথে সাইন ভাগ হয়, অন থাকবে, আর এখানে থাকবে হচ্ছে কস। তারপরে দেখো আমরা যে রাশিটার মান দেখতে পাচ্ছি খ নাম্বারে এক্স স্কোয়ার আছে, এখানে আমাদের শুধু এক্স আছে। এক্স স্কোয়ার তখনই হবে যখন আমরা এক্সকে এক্স দ্বারা গুণ করতে পারবো অথবা বর্গ করতে পারবো। তাহলে এই অঙ্কে আমাদের বর্গ করতে হবে, বর্গের একটা চিহ্ন আমরা দেখতে পাচ্ছি। তারপরে লবে আর হরে যে মানগুলো আছে শুধু মাঝের চিহ্নটা পরিবর্তন, এটা যোজন বিয়োজনের চিহ্ন। তার মানে এই অঙ্কে আমাদের বর্গ করতে হবে, আবার যোজন বিয়োজনও করতে হবে। তো আমরা বর্গটাই আগে করতে হবে, তারপরে যোজন বিয়োজন। এখানে আমরা এই পাশে শুধুমাত্র ভগ্নাংশের বিয়োগ করে নিলাম, পরের লাইনে ব্যস্তকরণ করে নিলাম। ব্যস্তকরণ কেন করা হলো? এক্স সামনে আছে, আমরা যদি যোজন বিয়োজন করে এক্সকে সামনে নিয়ে আসতে চাই তাহলে এক্স থাকতে হবে লবের জায়গায়, তাই আমরা এখানে ব্যস্তকরণ করে নিলাম। একটু আগে আমরা ব্যস্তকরণ সম্পর্কে জেনেছি। পরের লাইনে আমরা বর্গ করব। বর্গ করা মানে যে রাশিটা থাকবে ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার করে দেওয়া। এখন এই স্কোয়ারটা সাইনেও আছে, ওয়ান ভাগ কসেও আছে, আমরা এটাকে আলাদা করে দিই। সাইনের উপরে আলাদা করে স্কোয়ার লিখলাম, আর এখানে ওয়ান মাইনাস কসের উপরেও আলাদা করে স্কোয়ার লিখে দিলাম, আর এদিকে এক্স স্কোয়ার ভাগ ওয়ান। সাইন স্কোয়ারের সূত্র বসাতে পারি, বর্গ সংক্রান্ত সূত্র হচ্ছে ওয়ান মাইনাস কস স্কোয়ার। ওয়ানের উপর স্কোয়ারটা দিয়ে দিলাম, কারণ এখানে আমরা আবার a plus b into a minus b অর্থাৎ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বসাবো। এদিকে কোনো কাজ নেই। এখানে উপরে a plus b into a minus b অর্থাৎ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বসালাম, আর ওয়ান মাইনাস কসের উপরে স্কোয়ার ছিল, এখানে স্কোয়ারের পরিবর্তে ওয়ান মাইনাস কসকে দুইটা গুণ আকারে লিখে নিলাম। এখন উপরে নিচে ভাগ করো, ওয়ান মাইনাস কসের সাথে ওয়ান মাইনাস কস ভাগ হয়ে যায়, তাহলে এখানে থাকে one plus cos divided one minus cos সমান এক্স স্কোয়ার ডিভাইডেড ওয়ান। তারপরের লাইনে আমরা এখানে যোজন বিয়োজন করলাম। যোজন বিয়োজন একটু আগে বলেছি যে লব প্লাস হর যোজন বিয়োজনের যে নিয়ম সেটা হচ্ছে লব প্লাস হর, লব হচ্ছে ওয়ান প্লাস কস এ আর এখানে হর হচ্ছে ওয়ান মাইনাস কস এ। তো এখানে যোজন বিয়োজনের সময় আমরা লবের সাথে হর যোগ দিলাম উপরের অংশে, আর নিচের অংশে লব থেকে হর বিয়োগ যাবে। এখানেও তাই, এক্স স্কোয়ার হচ্ছে লব আর ওয়ান হচ্ছে হর, তাহলে লব প্লাস হর ডিভাইডেড লব মাইনাস হর। সাইডে তোমরা সাইড নোটটা লিখে নিতে পারো যোজন বিয়োজন করে। পরের লাইনে এই রাশিটা আবার লিখে নিচ্ছি। তারপর আমরা এখন ব্র্যাকেট তুলে দেব। ব্র্যাকেট তুলে দিলে চিহ্নগুলো, এই যে নিচের চিহ্নগুলো পরিবর্তন হবে, কারণ মাঝখানে মাইনাস চিহ্ন আছে। তো এখানে প্রথম অংশেও প্লাস, পরের অংশেও প্লাস, উপরের চিহ্নের কোনো পরিবর্তন হবে না। আর নিচের অংশে শুধুমাত্র এই যে মাইনাস যেখানে ছিল ওইটুকু পরিবর্তন, ওয়ানের সামনে প্লাস ছিল মাইনাস হলো, আর এই মাইনাসটা প্লাস হয়ে গেল, আর এদিকে যা আছে তাই। এখন যোগ বিয়োগ করো, দেখো উপরে কসের সাথে কসে বিয়োগ হয়, একটা প্লাস আছে আর একটা মাইনাস আছে, তাহলে 1 প্লাস 1 2 থাকবে, আর নিচে 1 1 বিয়োগ হয়, তাহলে আমরা উপরে পাচ্ছি 2 আর নিচে পাচ্ছি 2 কসে। 2-র সাথে 2 ভাগ করে দাও, তাহলে থাকে হচ্ছে 1 ভাগ কসে সমান যা আছে তাই, আর 1 ভাগ কসের মান হচ্ছে সেকে। বিপরীত সূত্র বসিয়ে পাইলাম সেকের মান আমরা এটা পেয়ে গেছি, তার মানে আমাদের প্রমাণ কিন্তু হয়ে গেল। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই অঙ্কগুলো একটু বড় বড়, তোমরা যদি একবার একটু মনোযোগ দিয়ে দেখো এবং একবার নিজে নিজে প্র্যাকটিস করো, আমি আশা করি অবশ্যই তোমাদের এই সমাধানগুলো ক্লিয়ার হয়ে যাবে। পরের প্রশ্ন, উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে tan A plus cot A সমান সেক এ ইন্টু কোসেক এ। আমরা ইতিমধ্যে দেখো খ নাম্বারে সেকের মান বের করেছিলাম এবং প্রমাণ করেছিলাম সেকের মান ছিল x square plus 1 divided x square minus 1। তারপর আমাদের এখানে ট্যানের মান লাগবে, কটের মান লাগবে, আর হচ্ছে কোসেকের এবং সেকের মান লাগবে। ইতিমধ্যে আমরা সেকের মানটা বের করে নিয়েছি খ নাম্বারে। আমাদের এখন লাগবে ট্যান, কট এবং কোসেক। তো দেওয়া আছে কোসেকে মাইনাস কটে সমান 1 ডিভাইডেড এক্স। আর ক নাম্বারে আমরা কোসেকে প্লাস কটের মানটাও বের করে নিয়েছিলাম, এটাকে সমীকরণ 2 ধরে নিলাম। উপরেরটা সমীকরণ 1, নিচেরটা হচ্ছে সমীকরণ 2। এখন একটু খেয়াল করে দেখো, এখানে কোসেক আছে, এখানে কোসেক আছে, কট আছে, কট আছে, উপরেরটাতে মাঝখানে কটের সামনে আছে মাইনাস, নিচে আছে প্লাস। এই সমীকরণ দুটি যদি আমরা একবার যোগ করি তাহলে আমরা পাবো হচ্ছে কোসেকের মান, আবার যদি বিয়োগ করি তখন পাবো কটের মান। আমরা এই সমীকরণ দুটি থেকেই কট এবং কোসেকের মান বের করতে পারবো। আর কটের মান যখন বের হবে, কট থেকে আমরা ট্যানের মানটাও বের করে নিতে পারবো। তো প্রথমে সমীকরণ দুটি বিয়োগ করে নিলাম, 2 বিয়োগ 1 করে পাই।
আমরা এটা একই পাশাপাশি বিয়োগ করতেছি। এটা হচ্ছে 2 নং সমীকরণের ডান পক্ষ, বাম পক্ষ। Cosec A plus one, sorry cosec A plus cot A, এখান থেকে বিয়োগ দেব হচ্ছে কোসেকে মাইনাস কটে, আর এদিকে এক্স থেকে বিয়োগ যাবে ওয়ান ডিভাইডেড এক্স। এখন এখানে আমরা ব্র্যাকেট তুলে দেব, প্রথমে যা আছে তাই, কারণ এটার সামনে প্লাস চিহ্ন, ব্র্যাকেট তুলে দিলে চিহ্নের কোনো পরিবর্তন হবে না। আর এখানে চিহ্নগুলো পরিবর্তন হবে, কোসেকে প্লাস ছিল এটা মাইনাস হবে, আর এই মাইনাসটা প্লাস হয়ে যাবে। কোসেকে থেকে কোসেকে বিয়োগ হয়, আর এদিকে আমরা ভগ্নাংশের বিয়োগ করতে পারি। এক্স হচ্ছে লসাগু, এক্সের সাথে এক্স গুণন হবে এক্স স্কোয়ার, আর এদিকে থাকবে হচ্ছে ওয়ান। তাহলে আমরা এখানে বাম পাশে পাচ্ছি কটে আর কটে টু কটে, আর এদিকে যা আছে তাই। টু আছে এখানে গুণাকারে, এ পাশে আসলে ভাগ হবে, ভাগ হয়ে নিচে ভাগ হবে মানে এক্সের সাথে গুণ হবে। তো এখানে আমরা কটের মান পাচ্ছি x square minus one divided two cos A. কটের মান বের হয়েছে, এখন ট্যানের মান দরকার। আমরা কটের বিপরীত সূত্র বসাতে পারি। কটের বিপরীত সূত্র ওয়ান ভাগ ট্যান সমান যা আছে তাই। এখানে আমরা আড়াআড়ি গুণন করতে পারি অথবা ব্যস্তকরণ করতে পারি। এখানে ব্যস্তকরণ করলে একটা লাইন কম হবে, আড়াআড়ি গুণ করলে একটা লাইন বেশি হবে। তো আমরা এখানে ব্যস্তকরণই করে নিলাম। ব্যস্তকরণ মানে মানটা উল্টে যাবে, ট্যান উপরে গেল, নিচে আসলো হচ্ছে ওয়ান, নিচে ওয়ান লেখার দরকার নেই, আর এদিকে টু এক্স উপরে গেল, উপর দিকের মানটা নিচে চলে আসলো। দেখো সেকের মান আগেই ছিল, এখানে আমরা বের করলাম হচ্ছে কটের মান এবং ট্যানের মান। এখন একটা মাত্র মান দরকার, সেটা হচ্ছে কোসেক। এই সমীকরণ দুটো আমরা যদি যোগ করে দেই কোসেকের মান বের হয়ে যাবে। যোগের সময় চিহ্নের পরিবর্তন হবে না, এর জন্য কোনো ব্র্যাকেট লিখলাম না। এখন যোগ বিয়োগ করো, দেখো এখানে কট থেকে কট বিয়োগ হয়, থাকে হচ্ছে টু কোসেকে। এই পাশে আমরা যোগ করলে পাচ্ছি x square plus one divided x, two আছে গুণাকারে, এই পাশে আসলে ভাগ হবে, তো কোসেকের মান পাচ্ছি x square plus one divided two x. আমাদের এখানে যে রাশি প্রমাণ করতে হবে ট্যান কট সেক কোসেক চারটা অনুপাতেরই মান আমরা ইতিমধ্যে পেয়ে গেছি। অতএব left side tan A plus cot A, ট্যানের মান বসাও, ট্যানের মান হচ্ছে two x divided x square minus one, আর কটের মান হচ্ছে x square minus one divided two x. X square এখানে মাঝখানে যোগ চিহ্ন যোগ করব, নিচে হরগুলো লসাগু নিতে হবে। হরগুলো লসাগু হচ্ছে এখানে two x into x square minus one, আর দেখো এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের সাথে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান ভাগ হয়, থাকে টু এক্স, এই টু এক্স গুণন হবে টু এক্সের সাথে, আর এখানে টু এক্স টু এক্স ভাগ হলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান থাকবে, যেটা গুণন হবে এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের সাথে। আমরা গুণ করি, এখানে দুই দ্বিগুণে চার হয়, এক্স আর এক্স গুণন দিলে এক্স স্কোয়ার, আর এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র বসাও, square minus two a b plus b square. নিচে কিছু করতে হবে না। উপরে এখানে টু এক্স স্কোয়ার তার সাথে ওয়ান গুণন দিলে টু এক্স স্কোয়ার হয়, আর এই ওয়ানের উপর স্কোয়ার রেখে দিয়েছে কারণ আমাদের আবারও সূত্র প্রয়োগ করতে হবে। ফোর এক্স স্কোয়ার থেকে মাইনাস টু এক্স স্কোয়ার বিয়োগ হবে, অর্থাৎ ফোর এক্স স্কোয়ার থেকে টু এক্স স্কোয়ার বিয়োগ দিলে থাকবে হচ্ছে টু এক্স স্কোয়ার। এখানে টু এক্স স্কোয়ারকে একদম ভেঙেই লিখেছি যেন আমরা আবারও পরবর্তীতে সূত্র প্রয়োগ করতে পারি। দেখো ফোর এক্স স্কোয়ার থেকে টু এক্স স্কোয়ার বাদ গেছে, থাকে হচ্ছে প্লাস টু এক্স স্কোয়ার। এটাকে মাঝখানে লিখেছি এবং তার সাথে ইন্টু ওয়ান দিয়েছি যেন আমরা আবারও সূত্রর প্রয়োগ করতে পারি। তাহলে আমরা লবের জায়গায় square plus two A B plus B স্কোয়ারের সূত্র পাচ্ছি। এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। আমাদের বাম পক্ষের কাজ শেষ, এখন ডান পক্ষেও একই ধরনের ক্যালকুলেশন করতে হবে। Right side sec A into cosec A, সেকের মান হচ্ছে x square plus one divided x square minus one, তার সাথে আমরা কোসেকের মানটা গুণন করে দিলাম। কোসেকের মান হচ্ছে x square plus one divided two x. এখন গুণ করো, দেখো উপরের অংশে এক্স স্কোয়ার প্লাস ওয়ানের সাথে এক্স স্কোয়ার প্লাস ওয়ান গুণন, তাহলে উপরের অংশে আমরা পাবো x square plus one whole square আর নিচে two x into x square plus one x square minus one. এরই সাথে আমাদের গণঙের বাম পক্ষের মান এবং ডান পক্ষের মান কিন্তু মিলে গেল। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরই সাথে অনুশীলনী ৯.১-এর সকল অঙ্কের সমাধান শেষ হয়ে গেল। পরবর্তী টিউটোরিয়ালে ইনশাল্লাহ হাজির হব অনুশীলনী ৯.২ এর সমাধান নিয়ে। আর সেই টিউটোরিয়ালটি যদি সবার আগে পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখো। বিদায় নিচ্ছি, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।